প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। একদম নতুন বাড়ি, খুবই সুন্দর একটি বাড়ি। 3.5 কাঠা থেকে একটু কম জায়গার উপর ছয়তলা রাজউকের প্ল্যান পাস করা, তিনতলা ফুল কমপ্লিট, বাকি তালাগুলোর ছাদ কমপ্লিট হয়েছে। 16 ফিট পাকা রাস্তার পাশে এক ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ নতুন বাড়িটি বিক্রি হবে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং বাড়ির ভিতরে বাহিরে ফুলভাবে ঘুরিয়ে দেখাবো এবং সব কিছু দাম দস্তর, জায়গার পরিমাণ, কাগজপত্রের ব্যাপারে কি আসে বিষয় সব কিছুই আপনাদেরকে জানাবো। তবে তার আগে একটি রিকোয়েস্ট করব আপনাদের মাঝে, অনেক কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও দিই, আপনারা সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহিত হই। এটাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট। আসুন এখন মূল ভিডিওতে ফিরে যাই আমরা। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, একদম নতুন বাড়ি, সদ্য মাত্র করা, অল্প কিছুদিন হয়েছে বাড়িটি করেছে। 3 কাঠার থেকে বেশি, 3.5 কাঠা থেকে কম জায়গার পরিমাণ। রাস্তার জন্য ছেড়ে এখন 3 কাঠার উপরে ফুললি বাড়িটা করা আছে। চতুর্পাশে রাজউকের প্ল্যান অনুযায়ী জায়গা ছাড়া আছে এবং লিফটের জন্য জায়গার ব্যবস্থা আছে, আপনারা চাইলে লিফট লাগাইতে পারবেন। এখন বর্তমান মালিক লিফট লাগায়নি। এবং সামনে একটি কার পার্কিং আছে। রাস্তা থেকে প্রায় আপনার হচ্ছে 10 ফিটের মতো উঁচা বাড়িটি, খুবই সুন্দর বাড়ি। এক ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলাও আছে। আসুন এখন ভিতরে নিয়ে যাই আপনাদেরকে। এ হচ্ছে মালিক যে ফ্লোরটিতে থাকে সে ফ্লোরটি খুবই সুন্দরভাবে সাজিয়েছে। প্রায় 30 লাখ টাকার মতো খরচ করে এই ফ্লোরটি সাজিয়েছে। পুরাটি একটা ইউনিট এবং বাকি ফ্লোরগুলো হচ্ছে দুইটা করে ইউনিট। এখন প্রতি মাসে প্রায় 40 থেকে 45 হাজার টাকার মতো ভাড়া পায়। একদম নতুন বাড়ি, অল্প কিছুদিন হয়েছে করেছে। তো ইনশাল্লাহ আপনারা যদি বাড়িটি নিতে চান তাহলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে সরাসরি মালিকের সাথে বসে কথাবার্তা বলে বাড়িটি নেবেন। বাড়িটি বাকি যে কাজটুকু আছে কমপ্লিট করতে 50 থেকে 60 লক্ষ টাকা লাগবে, তাহলেই পুরো বাড়িটি কমপ্লিট করতে পারবেন। আজকের এই বাড়িটি বিক্রি হবে 3 কাঠা থেকে একটু বেশি জায়গা, রাজউকের ছয়তলা প্ল্যান পাস করা, তিনতলা কমপ্লিট, বাকি তালাগুলো ছাদ দেওয়া। বাড়িটি বিক্রি হবে 3 কোটি 45 লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে 3 কোটি 45 লক্ষ টাকা।
আপনারা যারা ভিডিও দেখে বাড়িটি নিতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নেবেন। বাড়িটি বিক্রি হবে 3 কোটি 45 লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।